জনাব গোলাম মাওলা রনি, আপনার কাছে আসি প্রথমেই, এবং আজকে বেগম খালেদা জিয়া নিয়ে কি আপনি একটি ভিডিও করেছেন, সেটিও আমি দেখছিলাম, এবং স্বপ্ন কিভাবে দুঃস্বপ্নে পরিণত হলো এমন একটা শিরোনামে আপনি করেছেন। প্রথম প্রশ্নটা আমি যেটা করতে চাই যে একটি পরিপূর্ণ রাজনৈতিক জীবনের অবসান, তার মানে আজকের যে সময় এসে তার মৃত্যুটা ঘটলো সেই সময়ে, মানে মাত্র 1.5 বছর আগেও যদি চিন্তা করা যায় তার জীবনটা, ওই সময় তার যদি মৃত্যু হতো, এবং আজকে সকল মত পথ এবং রাষ্ট্র বা সরকার যেভাবে তার শোক প্রকাশ করছে, বিশ্ব নেতারা, ভিন্ন মতের মানুষও, কিভাবে আসলে সম্ভব হলো তার জীবনটাকে?
আমার কাছে মনে হয় যে জন্মটা যেভাবে প্রাকৃতিক, আল্লাহর ইচ্ছা ছাড়া আপনি বা বিধাতার সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া এ পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হয় না। এটা হলো ধর্মীয় বিশ্বাস। তো সেই দিক থেকে জন্ম এবং মৃত্যু পুরোটাই প্রাকৃতিক। আর যেহেতু আল্লাহর ইচ্ছাতে মানুষের মৃত্যু হয়, তো সেক্ষেত্রে মানুষের জন্ম এবং মৃত্যু এই দুটোর দ্বারাই তার নিয়তি এবং তার কর্মর একটা পোর্ট্রেট তৈরি হয়ে যায়। যেমন ধরুন, একজন জন্মগ্রহণ করলো রাজ পরিবারে, একজন জন্মগ্রহণ করলো কৃষকের পরিবারে, তাকে কিন্তু তার সারা জীবনে তার সে জন্মের যে শুরুটি ওটি বহন করতে হবে। আবার একটি মানুষ সারা জীবন যে কর্ম করলো, সেই কর্ম করার ফলে তার মৃত্যুটি কিন্তু তার কর্মের মধ্যে উদ্ভাসিত হয়ে যায় বা কর্ম তার মৃত্যু দ্বারা উদ্ভাসিত হয়ে যায়। এখানে দুটো বিষয় হলো যে যখন চূড়ান্ত যেটা অন্তর্ধান মানে মৃত্যু হয়, সেখানে প্রকৃতির দুটো বিষয়ে কাজ করে। এই দুনিয়াতে অনেক ক্ষমতাধর ব্যক্তি মরেছে, তারপর বেগম জিয়ার চাইতে অনেক বড়, ধরেন সুলতান সুলেমান মরেছেন, পঞ্চম জর্জ মরেছেন, তারপরে ক্লিওপেট্রা মরেছেন, তারপর জুলিয়াস সিজার মরেছেন ক্ষমতায় থেকে থেকে। তাদের এই মৃত্যু নিয়ে খুব সেলিব্রেশন হয়েছে, খুব বড় রাষ্ট্রীয় সেলিব্রেশন হয়েছে। কিন্তু সাধারণ মানুষের যে হৃদয় স্পর্শ করে, আকাশের যে মানে মন খারাপ হয়ে যায়, বাতাস খুব ধীরে প্রবাহিত হয়ে যায়, সমস্ত মানুষের মধ্যে একটা বিষণ্ণতা ছড়িয়ে পড়ে কিছু কিছু মৃত্যুতে। ধরে নিতে হবে যে এই মানুষগুলো তার সারা জীবন তার কর্মের সাথে কখনো মুনাফেকি করেনি। রাজনীতিতে মুনাফেকি একটা খুব জঘন্য অপরাধ। আপনি ভুল করতে পারেন, ত্রুটি করতে পারেন, কিন্তু রাজনীতির চেয়ারে বসে মানুষের হৃদয় নিয়ে, মানুষের জীবন নিয়ে, ধনসম্পদ সব কিছু নিয়ে একজন রাজনীতিবিদ যদি মুনাফিকি করেন, বিশ্বাস করেন, আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে।
যারা বেগম জিয়ার একেবারে যাকে বলা ঘোরতর শত্রু, সমালোচক, প্রতিদ্বন্দ্বী, তারাও কিন্তু বলতে পারবেন না কতগুলো বিষয় যে তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতিপরায়ণ ছিলেন, এ কথা কেউ বলতে পারবে না। তিনি ক্ষমতার সিংহাসনে বসে অহরহ মিথ্যা কথা বলেছেন, অহরহ মিথ্যা কথা বলেছেন, লোকজনের সাথে প্রতারণা করেছেন, এই কথা তার কোনো শত্রুও বলতে পারবে না। এবং তিনি দেশকে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন অন্য যে সকল দেশপ্রেমিক রাজনীতিবিদ রয়েছেন তাদের মতো করেই। ফলে কি হলো দেখুন, তিনি জেলে ছিলেন, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। আপনি যেটি বললেন, আজ থেকে 1.5-2 বছর আগে যদি তার এ ধরনের মৃত্যু হতো, তাহলে হয়তো তার মৃত্যুটিও সেই যাকে বলা হয় দেলোয়ার হোসেন সাঈদীর মতোই হতে পারত, একটা রেস্ট্রিক্টিভ জায়গাতে। তো এমন একটা পরিপূর্ণ যে সময়, সে সময়টিতে তার যে মৃত্যু, তার যে অন্তর্ধান, আমার কাছে মনে হয় যে প্রকৃতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই সুযোগটা করে দিয়েছে। আজকে আপনার এই অনুষ্ঠানে আসছিলাম, আমি দেখলাম যে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা, আকাশ যেন ভেঙে পড়েছে সেই দুঃখ, রাস্তাঘাট ফাঁকা, কারো মানুষের হাসি নেই, সবার মধ্যেই নিজের অজান্তে হোক বেগম জিয়ার যে মৃত্যু, সেই মৃত্যুর যে শোক সবাইকে স্পর্শ করেছে। তো এটা আমার কাছে মনে হয় যে ওনার সুদীর্ঘকালের কর্ম, সারাটা জীবন উনি এই রাজনীতির জন্য যে স্যাক্রিফাইস করেছেন, উনি যদি রাজনীতি না করতেন তাহলে কি হতো? একজন সাবেক প্রধান সেনাপতির স্ত্রী, রাষ্ট্রপতির স্ত্রী, এই হিসেবে অত্যন্ত সুন্দরভাবে তিনি জীবনযাপন করতে পারতেন। ক্যান্টনমেন্টের মধ্যে সুরক্ষিত এলাকাতে 8-10 বিঘা জায়গার উপরে অসাধারণ সুন্দর একটি জীবনে তিনি কাটতে পারতেন।
একটা বিলাস ব্যসনের
তার ছেলে সন্তান নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে তাকে না খেয়ে থাকতে হতো না, তাকে কখনো জেলে যেতে হতো না, তাকে কখনো নির্যাতন শিকার হতে হতো না। তো এই জিনিসগুলো তিনি করেছেন রাজনীতির জন্যে। তো সেই রাজনীতি করে জীবনের শেষ প্রান্তে এসে তিনি আজ পরপারে চলে গেলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং তিনি সারাটি জীবন ধরে আমাদের সেই ৮০-র দশক থেকে সুদীর্ঘকাল যে রাজনীতিতে ছিলেন, এই সময়টিতে অসংখ্য উদাহরণ সৃষ্টি করা যায় কাজ করেছেন।
রনি ভাই, এই জায়গাগুলো আমরা ধাপে ধাপে আসার চেষ্টা করব, রাজনীতির ব্যাখ্যার বাইরে গিয়ে যদি আমরা বলি।
প্রথম হলো যে তার মধ্যে অসাধারণ একটা ব্যক্তিত্বময়তা ছিল। অনেক বড় বড় শিক্ষিত মানুষ, প্রাতিষ্ঠানিক যারা শিক্ষায় শিক্ষিত ছিলেন। তো যখন তার সামনে যেতেন, এক ধরনের শ্রদ্ধা, সম্ভ্রম এবং মনের মধ্যে এক ধরনের মর্যাদা তৈরি হয়ে যেত। দূর থেকে যেই যাই বলুক না কেন, বেগম খালেদা জিয়ার সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দলের সবচেয়ে চৌকস এবং শিক্ষিত যে মানুষগুলো, তারা অন্তরের অন্তঃস্থল থেকে যে ভক্তি, যে শ্রদ্ধা, যে সহমর্মিতা প্রকাশ করতেন, এটা ছিল ওনার সবচেয়ে বড় প্রাপ্তি। আপনাকে যদি কেউ শ্রদ্ধা করে, ভালোবাসে, আপনি ধরে নিতে পারেন সে আপনার সাথে প্রতারণা করবে না। এবং এটা কেবল বাংলাদেশের সঙ্গে ছিল না। আপনি অবাক হয়ে যাবেন যে উনি যেই সময়টিতে রাষ্ট্রপ্রধান ছিলেন, ওনার সঙ্গে কেবলমাত্র বঙ্গবন্ধুর তুলনা করা যেতে পারে বহির্বিশ্বে। বঙ্গবন্ধু যখন বহির্বিশ্বে যেতেন তখন সেই রাষ্ট্রপ্রধানরা ঝাঁপিয়ে পড়তেন তার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। ঠিক একই পর্যায়ে শ্রদ্ধা প্রদর্শন করতেন খালেদা জিয়ার প্রতি। আপনি ধরুন, উনি যখন 2011-12 সনে ভারতে গেলেন কংগ্রেস ক্ষমতায়, তো প্রধানমন্ত্রী, তিনি তো তখন বিরোধী দলীয় নেত্রী, প্রধানমন্ত্রী মনমোহন সিং প্রোটোকল জানানোর জন্য তিনি চলে এলেন এয়ারপোর্টে। এটা ভারতে নজিরবিহীন ঘটনা, কোনো বিরোধী দলীয় নেত্রীকে সংবর্ধনা জানানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী এয়ারপোর্টে চলে এসছে। এবং যেখানে দুই তিনটি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ছাড়া ভারত সাধারণত তাদের প্রধানমন্ত্রী যেখানে এয়ারপোর্টে আসে না, সেখানে বেগম জিয়াকে রিসিভ করার জন্য মনমোহন সিং আসছেন। আপনি যদি ওই সময়টাতে মনমোহন সিংয়ের আই কন্ট্যাক্ট দেখেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সে আসলে বেগম জিয়ার মধ্যে পরিপূর্ণ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানচিত্র দেখতে পেয়েছিল এবং একটা পতাকা পতপত করে উঠছিল। আপনি ওই দৃশ্যটা চিন্তা করেন। আর একটা দৃশ্য, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন থাকসিন সিনাওয়াত্রা তিনি ছিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। তো একবার সেই বেগম জিয়ার থাইল্যান্ডে যাওয়ার প্রোগ্রাম হলো। তো বেগম জিয়াকে সম্মান জানানোর জন্য থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তার স্পেশাল চার্টার প্লেন নিয়ে বাংলাদেশে চলে এলেন ঢাকা এয়ারপোর্টে, এবং ঢাকা এয়ারপোর্ট থেকে বেগম জিয়াকে নিয়ে তারপরে উনি থাইল্যান্ডে গেলেন। বাংলাদেশের ইতিহাসে এই ঘটনা কখনো ঘটেনি, নেভার এভার, এবং আগামী দিনে ঘটবে কিনা আমি বলতে পারবো না। আপনি বললেন যে বেগম জিয়া স্বশিক্ষিত ছিলেন, লেখাপড়া খুব অল্প জানতেন, কিন্তু জাতিসংঘে তার যে উপস্থিতি, তার ইংরেজিতে তার যে বক্তব্য, তিনি যেভাবে বসে আছেন, বিদেশি সরকার প্রধান রাষ্ট্রপ্রধানদের সঙ্গে তিনি যেভাবে হাসছেন, আমার কাছে মনে হয়েছে যে যে একটা প্রাকৃতিক রিদম যাকে বলা হয়, এটা তার শরীর মনে দিয়ে দিয়েছিল। অর্থাৎ প্রকৃতিতে যেভাবে ধরুন একটা রানী মৌমাছি, তো রানী মৌমাছির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কতগুলো অভিব্যক্তি দেয় যে মৌচাকের সমস্ত মৌমাছি তাকে কেন্দ্র করে ওইভাবে ঘুরে। এই যে তিনি এত অসুস্থ, একেবারে বৃদ্ধা, ভীষণ রকম অসুস্থ, হুইল চেয়ারে করে তিনি গেলেন। তো এই ক্যান্টনমেন্টে তিনি গেলেন এই মৃত্যুর আগে তার সর্বশেষ পাবলিক অ্যাপিয়ারেন্স। তা আমি দেখলাম যে ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক, ওনাদের কিন্তু যথেষ্ট নাক উঁচু। তারপরে শেষে আমাদের সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে যারা আছে তারা অ্যাজ এ মানে কি বলবো গ্র্যান্ড লেডি হিসেবে, অ্যাজ এ সেলিব্রিটি হিসেবে, অ্যাজ এ রাষ্ট্রের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসেবে তার যে প্রাপ্য সম্মানটুকু কেউ না দিয়ে পারল না। এমনকি তরুণ প্রজন্মের যে সমস্ত ছেলেরা, সেই নাহিদ, সার্জিস, মাহফুজ, তারা যারা ছিলেন, তারাও যখন তার সামনে গেল তারা কিন্তু শিশু হয়ে গেল।
একদমই তাই, মানে বাইরের যে রাজনৈতিক বক্তব্য তাদের এবং তার ওখানে
মানে এই ছেলেগুলো হ্যাঁ, ওই জন্য না, গত 14 মাসে তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসেছে, রাষ্ট্রদূতদের সাথে বসেছে, মির্জা ফখরুলের সাথে বসেছে। তো সবার সাথে কিন্তু তারা তাদের মানে তারা যে একটা বিপ্লবী, একটা চে গুয়েভারা অথবা একটা ফিদেল ক্যাস্ট্রোর মতো ব্যক্তিত্ব তারা ধরে রাখার চেষ্টা করেছে। কিন্তু যেই মুহূর্তে তারা বেগম জিয়ার কাছে গেছেন, আমি দেখলাম যে they become just infant, শিশুর মতো হয়ে গেছে, শিশুর মতো সরলভাবে হাসছে। বেগম জিয়া যে কথাগুলো বলছে তারা একদম ঘাড় নিচু করে, মাথা নিচু করে, পায়ে পারে তো যদি ওখানে প্রোটোকল না থাকতো ওরা হাঁটুতে গেড়ে তার হাত ধরে তার কথা শুনতো। আমার কাছে এরকম একটা উপস্থিতি মনে হলো। তো এই যে তার ভিতরে যে কতগুলো ন্যাচারাল জিনিস ছিল নেতৃত্বের, ব্যক্তিত্বের, আপনি চিন্তা করুন যে আমাদের দেশে তার যে উচ্চতা, এই উচ্চতা বাংলাদেশে অ্যাভারেজ কোনো মহিলাদের উচ্চতা নয়, একটা ডিফারেন্ট। তাকে যে মানে আপনি সমাজে যখন একটা সিংহ আসে, একটা বাঘ আসে, আপনি তাকে দেখলেই মনে হবে যে বনের রাজা। তো অসংখ্য মহিলার মধ্যে, অসংখ্য পুরুষের মধ্যে আপনি যদি একজন বেগম জিয়াকে দাঁড় করিয়ে দেন, আপনার দেখলেই
এবং অসংখ্য মানুষের আসলে রাজনৈতিক মঞ্চে ছোটবেলায়, কিশোর বয়সেও যারা দেখেছে তাদের অভিজ্ঞতা এরকমই যে হাজার মানুষের মাঝখানে তাকে আলাদা করা যেত।
না। আমি আমার নিজের একটা বাস্তব অভিজ্ঞতা বলি। অনেক আগে ৮০-র দশকে এরশাদের সময়টাতে, তখন তো আওয়ামী লীগের মিছিল আগে যেত, তারপর পিছিয়ে বিএনপির বা বিএনপির মিছিল আগে যেত, ওই ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদ মিনারে। এবং এগুলো মানে ওই ভোর 3টা 4টা থেকে শুরু হতো, শুধুমাত্র ওই ২১শে ফেব্রুয়ারি মানে শহীদ মিনারে যেতে যেতে ১১টা ১২টা বেজে যেত, এত ভিড় হতো। তা আমি ছাত্রলীগ করতাম, ছাত্রলীগের মিছিলের একেবারে পেছনে, আমাদের পেছনেই বিএনপির মিছিল এবং সামনে একদম বেগম জিয়া। তো এই একটু হাঁটি আবার এসে না ইডেন কলেজের সামনে এসে করলো কি, মিছিলটা থেমে গেল, ওরা আধা ঘন্টার মতো থেমে গেল। তো উনি বোধহয় তখন থেকে ওনার একটু বাতে ব্যথা ছিল, কেউ বোধহয় তাকে ওই একটা চেয়ার এনে দিল ওই কাঠের চেয়ার, উনি ওখানে একটু বসলেন। বিশ্বাস করেন, ইডেন কলেজের মেয়েগুলো যারা ছিল হলের মধ্যে, তারা ওই ব্যালকনি থেকে দেখছে যে বেগম জিয়া ওই আজিমপুরের যেটাকে বলা হয় বেবি আইসক্রিম মোড়, পলাশী মোড়ের এই পাশে বেবি আইসক্রিম মোড়, ওই জায়গাটাতে হাজার হাজার ইডেন কলেজের মেয়েরা সেই ক্যাম্পাস থেকে নেমে আসলো কেবলমাত্র ওনাকে দেখার জন্য। এই যে অ্যাট্রাকশন, তার সামনেই কিন্তু শেখ হাসিনা ছিলেন, তিনিও রাজনৈতিক নেত্রী, কিন্তু ওই যে তার যে একটা অ্যাট্রাকশনটা, সেই অ্যাট্রাকশনটা বেগম জিয়ার ছিল।
সেটা ধরে রাখতে।